আজকে রাতে রাজমা খিচুড়ি দিয়েছিলাম জাইফামণিকে, আর এই রাজমা খিচুড়ি আমি কিভাবে তৈরি করে ওকে খাইয়েছি সব কিছু আজকের ভিডিওতে থাকবে। রাজমা খিচুড়িটা কিভাবে রান্না করবেন সম্পূর্ণটাই ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমত আমি রাজমা খিচুড়ি নিয়েছি, এটা হলো ট্রায়াল প্যাক, মানে ছোট একটা প্যাক। এটা নিয়ে আপনারা ফার্স্ট টাইম ট্রাই করতে পারেন যে বাবু পছন্দ করে কিনা। এই রাজমা খিচুড়ি কিন্তু আমি নিজে তৈরি করেছি, আর এটা আমার পেজে আপনারা এখন থেকে পেয়ে যাবেন, একদমই হোমমেড, একদমই ন্যাচারাল। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হলো এইটুকু পরিমাণ রান্না করবো সেজন্য নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি অল্প কিছু পেঁয়াজ কুচি নিব, তেলে ভেজে নিব। আপনারা চাইলে পেঁয়াজটাও স্কিপ করতে পারেন। তো যারা হচ্ছে বাটার দিতে চান বাটারও দিতে পারবেন। তো আমার ঘরে সাধারণ যে নর্মাল তেলটা ছিল সেটাই দিয়েছি। আচ্ছা, এই চামচটা কিন্তু আমার পেজে পাবেন। এটা হচ্ছে সিলিকনের, ফুল সিলিকনের চামচ। এই চামচটা দেখতেই পাচ্ছেন যে গরম তেল আমি এটা দিয়ে নাড়ছি, তবুও এটা কিছুই হচ্ছে না। তো এটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন, যারা লাগবে তারা ইনবক্স করবেন। সবজি নিয়েছি এখানে মিষ্টি কুমড়া, আর নিয়েছি বরবটি। মানে আপনাদের কাছে যে সবজিটা থাকবে আপনারা সেটাই নেবেন। তো এই দুইটা সবজি আমার কাছে ছিল, এই দুইটা সবজি আমি এখন তেলে ভেজে নেব। তেলে ভাজার কারণ হচ্ছে এই সবজির যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। আমি খুবই সাধারণভাবে রান্নাটা করে দেখাবো, একদমই ইজি, কম সময়ে রান্না করে খাওয়াতে পারবেন। আর রাজমা খিচুড়ি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, তবে যারা জানেন না তাদের জন্য কিছু সংক্ষিপ্ত আকারে বলে দিব। রান্নার আগে আমি সবসময় রাজমা খিচুড়ির যে উপকরণগুলো এগুলো সুন্দর করে ধুয়ে নেই, তারপরে হচ্ছে রান্না করি। আপনারা চাইলে ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে আমি এখন এগুলো দিয়ে দিব, দিয়ে একটু তেলে ভেজে নিব। ভেজে নেওয়ার কারণ হলো এটাতে আর যদি ভেজে রান্না করি তাহলে একটু মজা লাগবে। তো জাইফামনির এটা হলো ডিনার, মানে রাতের খাবার দিচ্ছি। আপনারা চাইলে বাচ্চাকে দুপুরেও খাবার দিতে পারেন, এটা একটা ভারী খাবার, বাচ্চা রাতে পেট ভরে খেলে কিন্তু সুন্দর একটা ঘুম দেয়। তো এই যে এখন হচ্ছে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে আপনার দুই কাপের মতো পানি দিয়ে দিব, দুই ছোটো বাটির মাপ করে, একটু সেদ্ধ হওয়ার জন্য। সব কিছু এটাতে সেদ্ধ হয়ে যাবে, আপনারা পরিমাণ মতো পানি দিবেন। আর আমার মনে ছিল না যে এটাকে একটু কালারফুল করবো, সেজন্য আমি পরে একটু হলুদ দিয়েছিলাম যাতে এটা একটু হলুদ হলুদ একটা কালার আসে সেজন্য। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো আমার রাজমা খিচুড়ির উপকরণগুলো, আমি কি কি দিয়ে রাজমা খিচুড়িটা তৈরি করছি। আমি রাজমা খিচুড়ি তৈরি করার জন্য এখানে নিয়েছি রাজমা। এই রাজমা তো জানেনই আপনার বাচ্চাদের জন্য কতটা উপকারী। এরপরে নিয়েছি দুই রকমের ডাল, মসুর ডাল, মুগ ডাল। নিয়েছি বাসমতি চাল এবং কি আমাদের নর্মাল যে ভাতের চাল আমরা ভাত খাই সেই ভাতের চাল নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে আপনার ফ্লেভারের জন্য আল আদা, শুকনা আদা, যেটা বাচ্চাদের গ্যাসের কোনো সমস্যা করবে না। আর নিয়েছি এখানে দারচিনি আর এলাচ। এগুলো দিয়ে আমি ন্যাচারালভাবে কোনো রকমের আর্টিফিশিয়াল ফ্লেভার ইউজ করিনি, আমি রাজমা খিচুড়ি তৈরি করেছি। আপনারা যারা বাচ্চাদের জন্য রাজমা খিচুড়ি নিতে চান তারা কিন্তু আমার পেজ থেকে এখন থেকে পেয়ে যাবেন, বড়টাও পেয়ে যাবেন, মানে এক কেজি পরিমাণ, হাফ কেজি পরিমাণ, প্লাস ট্রায়াল প্যাক হিসেবেও পাবেন। চলেন এখন বলি রাজমা খিচুড়ি আসলে বাচ্চাদের কী কী উপকারে আসে। বাচ্চাদের মুখে রুচি বৃদ্ধি করে, বয়স অনুযায়ী স্বাস্থ্য বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, এছাড়া কিন্তু দাঁত ও হাড় শক্ত করে। তো যারা হচ্ছে রাজমা খিচুড়ি বাচ্চাদেরকে দিতে চান, ইনস্ট্যান্ট রাজমা খিচুড়ি কিন্তু আমার পেজে এখন থেকে পেয়ে যাবেন। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আমার জাইফামণি কিন্তু অনেক বেশি পছন্দ করেছে রাজমা খিচুড়ি। আর রাত্রে যেহেতু বাচ্চাদের ভারী কোনো খাবার দিতে হয় বা দুপুরে ভারী খাবার দিতে হয়, সেই হিসেবে কিন্তু দুপুরবেলা অথবা রাত্রে আপনারা এই রাজমা খিচুড়ি দিতে পারেন। তো রাজমা খিচুড়ি রান্নার প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিলাম, আর আমি রাজমা খিচুড়ি কীভাবে তৈরি করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন দেখেন আমার বুড়িটা, কুটুস বুড়িটা খাচ্ছে, মাশাআল্লাহ বলে দিবেন।
ও হলো রাত্রে কোনো ভারী খাবার না খেলে রাত্রে ঘুম আসে না, কান্নাকাটি করে, অনেকবার ঘুম থেকে উঠে যায়, আর সেই জন্য আমি ওকে রাত্রে দিই।